আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে 27শে জুলাই 2024। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশের অবস্থা একেবারে খুবই থমথমে অবস্থা বলা যায়। কারফিউর মধ্যে আমরা অবস্থান করছি। যে কোটা আন্দোলন নিয়ে ছাত্ররা যে আন্দোলন করছে, এই আন্দোলনটা এখনও বিরাজমান, এখনও পর্যন্ত শেষ হয় নাই। আপনারা জানেন এই আন্দোলনকে কেন্দ্র করেই অনেক রক্তারক্তি হয়েছে, অনেকগুলা মায়ের সন্তানের প্রাণ গিয়েছে, অনেকগুলা ছাত্র শহীদ হয়েছেন, পুলিশ ভাইরা শহীদ হয়েছেন, দেশের একটা ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। আসলে এই ক্ষতি সাধনের পিছনে এখন আফসোস করা ছাড়া আমাদের আর কিছুই করার নেই, যেহেতু ক্ষতি তো হয়েই গেছে। কিন্তু আমার কথা হচ্ছে, গণতান্ত্রিক দেশে, গণতান্ত্রিক একটা দেশে জনগণ যদি অন্যায় দেখে, সে অন্যায়ের বিরুদ্ধে যদি কথা বলতে না পারে, তাহলে এটা কিসের গণতন্ত্র হলো? আপনার চোখের সামনে একটা অন্যায় ঘটে যাচ্ছে, আপনি সেটার প্রতিবাদ করতে পারবেন না, আর প্রতিবাদ করলেই আপনাকে খুনি তকমা দেওয়া হবে, রাজাকার তকমা দেওয়া হবে। কেন এমনটা হবে? গণতান্ত্রিক দেশে তো একটা মানুষ তার ব্যক্তিত্ব নিয়ে কথা বলবে, তার অধিকার নিয়ে কথা বলবে, এটাই কি স্বাভাবিক হওয়া উচিত ছিল না? এটাই স্বাভাবিক হওয়া উচিত ছিল। এই যে আপনারা দেখছেন ছাত্র আন্দোলন করছে, এই আমি কিন্তু নিজে ছাত্র নয়, আমার 2014 সালেই আপনার অনার্স মাস্টার্স করা শেষ, কিন্তু এরপরও আমাকে বলতে হচ্ছে ছাত্ররা যে আন্দোলন করেছে, এই আন্দোলনটাকে আমি নিরপেক্ষভাবে সমর্থন করেছি। এই কারণেই সমর্থন করেছি, ছাত্রদের আন্দোলনটা ছিল যৌক্তিক। চিন্তা করেন, একটি চাকরির কোঠায় অথবা ভর্তির কোঠায় যদি মুক্তিযুদ্ধের কোটায় থাকে 50 থেকে 56%, অর্থাৎ আপনার কাছে 100 টাকা আছে, 100 টাকার ভিতরে 56 টাকায় একজনে নিয়ে গেছে, আর এই বাকি টাকাটা আপনাকে এই মানুষগুলোকে ভাগ করে দিতে বলছে। তো তাহলে বলেন আপনি কি ঠকলেন না জিতলেন? 56% অলরেডি কোটার মধ্যে, আর বাকি যাও রেখেছে ছাত্রগুলা পড়াশোনা করে যখন চাকরির জন্য বের হয় তখন কিন্তু তারা চাকরি পায় না। তাহলে এই পড়াশোনা করে এইসব এত কিছু করে এই ছাত্ররা কি পেল? কিছুই কিন্তু পেল না। এই জন্যই ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করেছেন, আমিও নিজেও সমর্থন করেছি এবং সমর্থন করেই যাব। এই কোটাটা আসলে থাকা উচিত নয়। এরপরও সরকার সেটাকে সুপ্রিম কোর্টের মাধ্যমে ঘোষণা দিয়েছেন 93% এখন মেধার ভিত্তিতে হবে, 1% হবে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা, 1% হবে আপনার যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য, আর 5% হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। আমি বলবো এই 5%ও থাকার কোনো যৌক্তিকতা নেই। এই 5%ও বা কেন থাকবে বলেন? এই 5%ও থাকার কোনো যৌক্তিকতা নেই। কোটাটাকে একেবারে জিরোতে নিয়ে আসা হোক, 0% কোটা, কোনো কোটাই থাকবে না। যে ভর্তি হবে, যে চান্স পাবে, যে যাই হবে, সেটা তার মেধা দিয়ে হবে, পড়াশোনা দিয়ে হবে, তার যোগ্যতা দিয়ে হবে। আমার দাদা মুক্তিযোদ্ধা ছিলেন, আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, এই দোহাই দিয়ে ভর্তি হওয়াটা আমি এটাকে যৌক্তিকতা মনে করছি না।
যাক, এটাকে কেন্দ্র করে দিলেন ইন্টারনেট বন্ধ করে। ইন্টারনেট বন্ধ করে দিয়ে সারা বিশ্ব থেকে বাংলাদেশকে আলাদা করে দেওয়া হলো। ফেসবুক চলছে না, ইউটিউব চলছে না, স্যাটেলাইট আপনার কোনো কিছুই আমরা স্পষ্ট আকারে দেখতে পাই নাই। আপনারা জানেন, অনেক দিন ধরেই আমরা নেটওয়ার্ক থেকে বঞ্চিত আছি। তো এর মাঝামাঝি কি হলো না হলো সেটা আল্লাহ পাক ভালো জানে। দেশের পরিস্থিতি কোন পর্যায়ে গেল, কি হলো না হলো সেটা আমরা অ্যাকচুয়ালি বলতে পারি না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে কিছু একটা ঘটেছে। এই নেটওয়ার্কটাকে যারাই জ্বালিয়েছে অথবা ষড়যন্ত্রমূলক জ্বালিয়ে দেওয়া হয়েছে, যাই করা হয়েছে, তবে এটার পিছনে বিশাল একটা ষড়যন্ত্র কাজ করছে এবং এই ষড়যন্ত্রের জালেই আমরা মোটামুটি পড়ে গেছি। এখন সাধারণ জনগণ আমরা এখন কষ্ট পাচ্ছি। আমরা বিদেশে আমাদের আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করতে পারছি না। আমাদের ইন্টারনেট ভিত্তিক যে বিজনেস আছে, বিজনেস পর্যন্ত আমাদের অফ, টোটালি একেবারে লকডাউনের মতো। এখন আমরা পরিপূর্ণ অবস্থান করছি 2019 সালে যেরকম লকডাউনে ছিলাম, এই লকডাউনের মতো এখন এই ঘর বৈঠা হয়ে আছি। কোনো পরিস্থিতি কোন পর্যায়ে যায় সেটা আদৌ এখনো বলতে পারি না। ফেসবুক কাজ করছে না, আবার শুনছি ফেসবুককে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করা হবে, টুইটারকে, টিকটককে ঘোষণা দেওয়া হবে, ইউটিউবকে ঘোষণা দেওয়া হবে। আমাদের তথ্যমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তিনি ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া আরও আরও যে প্ল্যাটফর্মগুলো আছে এদের প্রত্যেককে যৌক্তিক জবাব দেওয়ার জন্য তিনি তলব করেছেন। এরা যদি যৌক্তিক তলব দেয়, যৌক্তিক ব্যাখ্যা দিতে পারে, তাহলে হয়তো আমরা ফেসবুক আবার ফিরে পাবো, ইউটিউব আবার ফিরে পাবো, সব কিছুই ফিরে পাবো। আমার কথা হলো, বাঙালি মানুষ, সাধারণ মানুষ, তাদের হৃদয়ের আবেগ, হৃদয়ের প্রতিবাদ জানানোর একটাই জায়গা, সেটা হলো ফেসবুক। তাই ফেসবুককে বন্ধ করে দিয়ে আমার মনে হয় কোনো একটা মহল চাচ্ছে যে প্রতিবাদের এই জায়গাটাও বুঝি বন্ধ হয়ে যাবে। না, প্রতিবাদ করার এই জায়গাটা বন্ধ হবে না। প্রতিবাদ করার অনেক জায়গা তখন আবার তৈরি হয়ে যাবে। যখন ফেসবুক ছিল না, যখন ইউটিউব ছিল না, তখন মানুষজনেরা কি প্রতিবাদ করে নাই? অন্যায়ের বিরুদ্ধে কি প্রতিবাদ করে নাই? যেভাবে সে সময় করেছে একইভাবেই করা হবে। আর আমি যতটুকু জানি, যারা অত্যাচারিত, যারা জালিম, তারা বেশি দিন টিকতে পারে না, তাদের সময় বেশি দিন নাই। জালিম যখন জুলুম করতে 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 যখন একবারে শেষ পর্যায়ে চলে আসে, তার ধ্বংসের খুব কাছাকাছি চলে আসে, সে কিন্তু আর থাকার কোনো সিস্টেম থাকে না। আমার কাছে মনে হচ্ছে যে সবকিছুর ইতি, সবকিছুর সমাপ্তি খুব শীঘ্রই ঘটবে। বাংলাদেশের যে পরিস্থিতি আমি অবলম্বন করছি, আমরা যারা সাধারণ জনগণ, আমরা অত্যাচারিত, আমাদের উপর অত্যাচার করা হচ্ছে আমি মনে করি।
সাধারণ মানুষের উপর অত্যাচার করা হচ্ছে। দিন দিন দ্রব্যমূল্যের, খাবারের দাম বাড়ছে, পোশাকের দাম বাড়ছে, নিত্য প্রয়োজনীয় যে সমস্ত পেঁয়াজ, রসুন, আদা, আটা, চাউল, ময়দা, তেল, সব কিছুর দাম বেড়েই চলছে, বেড়েই চলছে। আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা খুব হিমশিম খেয়ে যাচ্ছি। আমি একজন সাধারণ পরিবারের ছেলে, কিভাবে আমার পরিবারটা আমি চালাবো বলেন? আমার যাও ইনকাম ফেসবুক থেকে টুকটাক হতো, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তো বিচার কার কাছে দিব? বিচার দেওয়ার তো কোনো রাস্তা নাই। নামাজ পড়ছি, আল্লাহর কাছে বিচার দিচ্ছি। আল্লাহ হয়তো এটার উত্তম জবাব যারা জালিম তাদেরকে খুব শীঘ্রই দিবেন বলে আমি আশাবাদী, এবং সে আশা রেখেই আমি আমার এই ভিডিওটা শেষ করলাম। আমি মুজাফফর আহমেদ সবুজ, কুমিল্লা 14 গ্রাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।